পৃথিবীর সবচেয়ে ভয়ংকর পাখি ক্যাসোয়ারি নামটা শুনলেই হয়তো মনে হয় এটি শান্তিপূর্ণ পাখি হবে, কিন্তু আসলেই সেটা নয়। এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পাখি এবং একে ভয় না পেলে আপনি জানবেন না কিভাবে আঘাত পেতে পারেন। ক্যাসোয়ারি দেখতে শান্ত, কিন্তু এর আক্রমণ মারাত্মক হতে পারে। এর পায়ের আঙ্গুলের নখ তীক্ষ্ণ এবং ধারালো, যা এক লাথিতেই মানুষকে গুরুতরভাবে আঘাত করতে পারে। এই পাখির আক্রমণ এতটাই বিপজ্জনক যে অনেক সময় মানুষ এতে প্রাণও হারিয়ে ফেলেছে। ক্যাসোয়ারির পরিবারে আসল কাজটা করে পুরুষ পাখি। যখন স্ত্রী পাখি ডিম পাড়ে তখন সে চলে যায় আর পুরুষ পাখি ডিমে তা দেয়। প্রায় নব্বই দিন পর্যন্ত সে ডিমগুলো সুরক্ষিত রেখে বাচ্চাদের বড় করে তোলে। সত্যিই পুরুষ পাখি পুরো পরিবারকে দেখাশোনা করে, যা একেবারেই বিরল। এটি পৃথিবীর সবচেয়ে ভারী পাখির মধ্যে দ্বিতীয়, যার ওজন পঁচাত্তর কেজি পর্যন্ত হতে পারে। এর শারীরিক আকার এত বড় যে এটি উড়তে পারে না, কিন্তু তার গতির কাছে উড়ন্ত পাখি হার মানায়। এই পাখি আসলে একটি ভেজিটেরিয়ান পাখি, কারণ এটি মূলত ফল খায়। তবে যদি কিছু সমস্যা হয়, এই পাখি আপনি কি খাচ্ছেন সেই বিষয়ে খুব একটা ভাববে না। সাধারণত শান্ত থাকলেও যদি উত্তেজিত হয় তবে তার আক্রমণ প্রাণঘাতীও হতে পারে। ক্যাসোয়ারি সত্যিই অসাধারণ, কিন্তু একে কাছ থেকে দেখাটা খুব নিরাপদ নয়। আপনি হয়তো ভাববেন এটি কোনো সাধারণ পাখি হতে পারে, কিন্তু আসলে এটি এক ভয়ঙ্কর বাহুবল। ক্যাসোয়ারি সম্পর্কে জানলে আপনি সত্যিই অবাক হবেন যে এটি এক ধরনের আধুনিক যুগের ডাইনোসর।